নতুন পে স্কেলে বড় সুসংবাদ, তিরিশ নভেম্বরের মধ্যেই আসছে সুপারিশ। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আসছে বড় সুসংবাদ। দীর্ঘ অপেক্ষার পর নতুন পে স্কেল প্রণয়ন ও জমা সংক্রান্ত গুরুত্বপূর্ণ অগ্রগতি জানিয়েছে জাতীয় pay commission. আগামী তিরিশ নভেম্বরের মধ্যেই নতুন পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন কমিশন চেয়ারম্যান জাকির আহমেদ খান। বুধবার ছাব্বিশ নভেম্বর দুপুরে জাতীয় পে কমিশনের চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির। সাক্ষাৎ শেষে তিনি জানান, আমরা কমিশনের পক্ষ থেকে খুবই ইতিবাচক বার্তা পেয়েছি। আমাদের দাবিগুলোর প্রতি কমিশন গুরুত্ব দিয়ে কাজ করছে। সাক্ষাতে বাদিউল কবির বেতন গ্রেড কমিয়ে আনা এবং ন্যূনতম বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ সহ বেশ কয়েকটি দাবি তুলে ধরেন। তিনি দাবি করেন, কমিশন এসব বিষয়ে সহানুভূতিশীল এবং সুপারিশ চূড়ান্ত করার কাজ দ্রুত এগিয়ে চলছে। তিনি আরও বলেন, চেয়ারম্যান জানিয়েছেন, আমরা আপনাদের দাবিগুলো সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বিবেচনা করছি। চেষ্টা করছি তিরিশ নভেম্বরের মধ্যেই রিপোর্ট দিতে, তবে প্রয়োজন হলে যৌক্তিকভাবে এক দুই সপ্তাহ সময় বাড়তে পারে। পে কমিশনের চেয়ারম্যান সাক্ষাতে জানান, নতুন পে স্কেল প্রস্তুত করতে গত এগারো বছরের মূল্যস্ফীতি, আগামী পাঁচ বছরের অর্থনৈতিক প্রভাব, বৈশ্বিক পরিস্থিতি এবং দেশের আর্থিক তারল্য সংকট সহ নানা দিক বিবেচনায় নিতে হচ্ছে। এইসব বিশ্লেষণ সম্পন্ন করেই তারা সুপারিশ চূড়ান্ত করতে চাইছেন। নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার জন্য কর্মচারীরা যে আলটিমেটাম দিয়েছিলেন, সময় ঘনিয়ে এলেও পে কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো তথ্য না পাওয়ায় সরকারি চাকরিজীবীদের মাঝে হতাশা দেখা দিয়েছিল। তবে বদিউল কবিরের সঙ্গে সাক্ষাৎ শেষে কমিশন চেয়ারম্যানের ইতিবাচক মন্তব্যকে বড় সুসংবাদ হিসেবে দেখছেন কর্মচারী নেতারা। তাদের মতে, কমিশনের কাজ দ্রুত এগোচ্ছে এমন নিশ্চয়তা কর্মচারীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। সাক্ষাতে আরও জানানো হয়, নতুন পে স্কেল বাস্তবায়নের পরবর্তী কার্যক্রম দ্রুত শেষ করার লক্ষ্য রয়েছে। অর্থ মন্ত্রণালয় পনেরো ডিসেম্বরের আগেই সব প্রক্রিয়া সম্পন্ন করে নবম জাতীয় বেতন স্কেলের গেজেট প্রকাশ করতে পারে বলেও আলোচনা হয়েছে। এখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের চাওয়া, ঘোষণা দেওয়া সময়ের মধ্যেই যেন কমিশন সুপারিশ জমা দিতে পারে। তবে কমিশনের সদিচ্ছা ও দ্রুতগতির অগ্রগতি দেখে তারা এখন আশাবাদী।
নতুন সব খবরের জন্য চ্যানেলটির সাথে থাকুন এবং বেশি বেশি লাইক, কমেন্টস ও শেয়ার করুন।